সবাইকে। আজ 16ই মার্চ রবিবারের সকাল, আর আমাদের প্ল্যান মাফিক এই বিশেষ একজনের ন্যাড়া করা হবে আজকে। আর ন্যাড়া করার পরে আমরা ভৃঙ্গরাজের পাতা লাগাবো, সেই জন্য এই পাতাটা বর্ষা এনে দিয়েছে আমাদেরকে। এই পুচকের সবে সবে 18 মাস কমপ্লিট হয়েছে, আর সেই জন্য আমরা এনার ন্যাড়া করার প্ল্যান করেছি। আর আমাদের সেরকম কোনো রিচুয়ালস নেই যে আমাদের 18 মাস বা 16 মাস পরেই ন্যাড়া করতে হবে। অ্যাকচুয়ালি 18 মাসের আগে বাচ্চাদের স্ক্যাল্প খুব সফট থাকে, সেই জন্য ন্যাড়া করা উচিত নয়। সেই জন্য আমরা এর 18 মাস হয়ে গেছে যেহেতু, সেই জন্য আজকে আমরা ন্যাড়া করবো। এটা ওর পেটের চুল। আর এই এখন আমরা চলে যাব সেলুনে। সেলুনে চলে এসেছি। প্রথম দিকে ভীষণ ভীষণ কান্নাকাটি করছিল, এখন এই একটুখানি শান্ত রয়েছে। ওকে নর্মালি আমরা ফোন দেখাই না, কিন্তু বাধ্য হয়ে আজকে এইটুকু টাইম আমাদের একটু ফোন দেখানো হয়েছে, একটু টকিং টম চালিয়ে দেওয়া হয়েছে। আর সেই দেখে একবার হা করছে, একবার চুল খাচ্ছে, একবার কান্না করছে, একবার হাসছে, এই করে রীতিমতো যুদ্ধ চালিয়ে আমরা ন্যাড়াটা করাচ্ছি। আর সবার জন্য আমার একটাই কথা বলার আছে যে ন্যাড়া করলে, বারবার ন্যাড়া করলে চুল ভালো হয় এমন কোনো ব্যাপার না। এটা পুরোপুরি একটা জিনগত ব্যাপার, মানে মা বাবার কাছ থেকে এইটা বাচ্চারা পেয়ে থাকে। সেজন্য বারবার ন্যাড়া করার কোনো দরকার নেই বাচ্চাকে। বাবা মার চুল থাকলে বাচ্চার এমনি চুল হবে। আর এই যে এখানে আমরা ভৃঙ্গরাজের পাতার রসটা করে নিয়েছি, তখনও কান্নাকাটি করছে, ও মাথায় হাতই দিতে দেবে না। প্রথমে একটুখানি ব্লেড দিয়ে ন্যাড়া করার চেষ্টা হয়েছে, সেই জন্য মাথার মাঝখানে একটু সাদা সাদা হয়ে রয়েছে। তারপরে ট্রিমার দিয়ে করা হয়েছে পুরো চুলটা ন্যাড়া। এরপরে আমাদের প্ল্যান মতোই আমরা গঙ্গায় স্নান করার ইচ্ছা ছিল, যেহেতু পাশেই আমাদের গঙ্গা। আর ও জন্মের পরে আমরা এখনও পর্যন্ত কেউই গঙ্গা স্নান করিনি। এটা একটা ইচ্ছা ছিল যে গঙ্গায় গিয়ে একটু তিনজন মিলে মজা করে স্নান করব। আর মজা, বাচ্চা নিয়ে যতটুকু মজা করা যায় আর কি, বাচ্চাকে সব ঠিকঠাক রাখতে রাখতে আর মজা হয়, যাই হোক, তার মধ্যেই অনেক অনেক মজা করে নিচ্ছি। এই যে ইনি প্রথমে জলে নামছিল না, তারপরে আনন্দ পাচ্ছে, আমার কোলে থেকে জল ছিটাচ্ছি আর মজা পাচ্ছে, জল ছিটাচ্ছি আর মজা পাচ্ছে, এই চলছে। এই যে ও বাচ্চার সাথে সাথে আমিও বাচ্চা হয়ে গেছি। আমি যেহেতু ওর মাথায় ভৃঙ্গরাজ পাতার রসটা দিয়েছিলাম, সেই জন্য ওকে একটুখানি তাড়াতাড়ি করে শ্যাম্পু করিয়ে দেবো। আর জানো তো, ওর চুলটা না একটুখানি আমি স্টোর করে রেখে দেবো। ছোটোবেলার নাভিও ওর একটা সিলিকনের প্যাকেটে স্টোর করে রেখে দিয়েছি, সেখানেই এটাও রাখবো। আরও কিছু কিছু স্পেশাল জিনিস রাখা আছে, যখন ও বড় হয়ে দেখবে তখন একটুখানি স্পেশাল ফিল করবে। যাই হোক, ভিডিওটা প্রায় শেষের দিকে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সময়ের অভাবে ভিডিও করা বা এডিট করা হয়ে ওঠে না। যাই হোক, এখানে ভিডিওটা শেষ।